আমার একজন চাচা আছেন, আমার চাচা যান, বর্তমান ফুরফুরা শরীফের সব থেকে বয়োজ্যেষ্ঠ তিনি পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব। তিনি যদিও মানুষের এখন পাবলিকের সামনে খুব বেশি আসেন না, আমি তার বাড়িতে গেছি, তার বাড়িতে তার সঙ্গে আমি দীর্ঘ সময় কাটিয়েছি, দীর্ঘ সময় বসেছি তার সামনে। তো আপনি অবাক হয়ে যাবেন, আমি নিজে দেখেছি যে তিনি যখন খাওয়া দাওয়া করেন খাওয়া দাওয়া করেন তার আশেপাশে বেড়ালের বাচ্চাগুলো এসে তার, তিনি যে পাত্র থেকে খান তার বাড়ির বেড়ালগুলো সেই পাত্র থেকে খায় একসাথে। তিনি খাচ্ছেন, বেড়ালগুলো সেখান থেকে খাচ্ছে, আমি নিজে চোখে দেখেছি। এবং সেই বেড়ালগুলোকে তিনি এত তার যত্ন, তার টেম্পারেচার ঠিক আছে কিনা, শরীর খারাপ হচ্ছে কিনা, তার ওষুধ দেওয়া, তাকে কোলে নিয়ে আদর করা, একজন বৃদ্ধ মানুষ তিনি সেইভাবে। এবং কেন করছেন কেন করছেন তাকে যখনই জিজ্ঞেস করেছি তিনি একটাই কথা বলেছেন যে আমাকে আমার ধর্ম এটা শিখিয়েছে, আমাকে আমার নবী এটা শিখিয়েছে। বুঝতে পেরেছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন কি পশুর জন্য কি রাহমাত স্বরূপ। একইভাবে এই যে গাছ গাছালি পর্যন্ত, এইভাবে বলতে গেলে পরস্পর বহু কথা বলা যায়, গাছ গাছালি পর্যন্ত তিনি একটা কথা বলেছেন। আমাদের মুসলমানদের একটা মতবাদ আছে, আমরা বিশ্বাস করি কিয়ামত হবে, দুনিয়া শেষ হবে, আমরা বিশ্বাস করি দুনিয়া ধ্বংস হবে। এবং যখন দুনিয়া ধ্বংস হবে আমাদের বিশ্বাস কি যে সিংগায় ফুঁক দেওয়া হবে, তারপরে দুনিয়া ধ্বংস হবে। অর্থাৎ আল্লাহর একজন ফেরেশতা আছেন, ইংরেজিতে তাদের আর্কেঞ্জেল বলা হয়, ঠিক আছে, এক ফেরেশতা আছেন, তার নাম ইসরাফিল আলাইহিস সালাম। সেই ইসরাফিল আলাইহিস সালাম তার হাতে একটা সিংগা আছে, একটা বাঁশি আছে, তিনি সেই বাঁশিটায় ফুঁক দেবেন এবং বিকট আওয়াজ হবে তার থেকে একটা সময়, প্রথমে সুন্দর আওয়াজ, তারপরে সেটা জোর হবে এবং বিকট হবে, এবং সেই আওয়াজে সারা বিশ্ব ধ্বংস হবে, এটা আমাদের বিশ্বাস। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধরো তোমরা কেউ খেজুর খাচ্ছ, তোমরা কেউ খেজুর খাচ্ছ, খেজুর খেতে খেতে তোমরা দেখলে যে সিংগায় ফুঁক দেওয়া হচ্ছে, অর্থাৎ বিশ্ব ধ্বংস হবে। তোমার হাতে খেজুরের দানাটা আছে, তুমি খেজুরের দানাটা সেটা মাটিতে, খেজুরের বীজটা মাটিতে পুঁতে দিয়ে তারপরে তোমরা ছোট, তারপরে তোমরা পালাও, তারপরে তোমরা বাঁচার জন্য চেষ্টা করবে, সেটা তোমরা করো। অর্থাৎ যখন বিশ্ব ধ্বংস হবে তখনও পর্যন্ত গাছ বসানো, গাছ লাগানোর শিক্ষা তিনি দিয়েছেন। ঠিক আছে? তো এই কালচার মুসলমানদের মধ্যে আজও আছে। একটা আরেকটা কথা, আরেকটা উদাহরণ দিই আমি। আমি খুব একটা তাত্ত্বিক আলোচনা করতে চাইছি না, আমি চাইছি যে কিছু কিছু বিক্ষিপ্ত বিভিন্ন ঘটনা বলে সেখান থেকে শিক্ষাগুলো তুলে ধরা।
আমাদের বর্তমান সময়েতে, এই জামানাত, এই সময়েতে আমরা মুসলমানরা, আমরা ভারতবর্ষে যারা বসবাস করি, আমরা মুসলমানরা শিক্ষা দীক্ষায় একরকম, আবার অন্যান্য দেশের শিক্ষা দীক্ষা আর এক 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 জায়গায় এক এক রকম। কিন্তু এই মুহূর্তে সারা বিশ্বের বুকে বাহ্যিক এবং আধ্যাত্মিক শিক্ষায় সব থেকে শ্রেষ্ঠ জায়গাতে যে সমস্ত দেশগুলো আছে, তার মধ্যে একটা দেশ হচ্ছে মৌরিতানিয়া, আফ্রিকার মৌরিতানিয়া। খুবই গরিব একটা দেশ, খুবই মরুভূমির মাঝখানে থাকা একটা দেশ, যেই দেশে প্রতি তিন বর্গ কিলোমিটারের মধ্যে একজন মানুষ বাস করে। অর্থাৎ এত সে দেশটা, তাদের লোক কম। আমাদের এই ভারতবর্ষের হিসাবে প্রতি আট বর্গ ফুটে একজন লোক বাস করে, প্রতি আট বর্গ ফুটে একজন লোক বাস করে। সেই জায়গায় মৌরিতানিয়াতে প্রতি তিন বর্গ কিলোমিটারে একজন লোক বাস করে। এত মানুষজন কম, কিন্তু সেখানে আধ্যাত্মিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার এত বেশি চর্চা হয় যে আমেরিকা, ইউরোপ থেকে পর্যন্ত বহু মানুষ সেখানে যায়, গিয়ে সেখানে তারা পড়াশোনা করে মরুভূমিতে থেকে। এখন মরুভূমিতে তো ঘর বাড়ি নেই, ওখানে গেলে ঘর বাড়ি বানাতে হবে, ইট পাওয়া যাবে না, সিমেন্ট পাওয়া যাবে না, রড পাওয়া যাবে না, তাহলে কি করে ঘর বানাবে? তাঁবু বানাবে। ওখানকার মানুষজন যারা যায় তারা সবাই তাঁবু বানায়। এখন একজন আমেরিকান গেছেন, গিয়ে তাঁবু বানাবে, তাকে বলা হলো তাঁবু বানানোর জন্য কাঠ লাগবে, তো সে কি করবে? একটা গাছ কাটছে, একটা গাছ কাটছে। যখন গাছ কাটছে তখন তার আধ্যাত্মিক গুরু যিনি আছেন, অর্থাৎ আমরা পীর বলি, আমরা পীর বা মুর্শিদ বলি, তিনি তাকে বললেন, কেন একটা গাছ কাটছো কেন? গাছ কেটো না, বরং এই গাছ থেকে একটা ডাল, ওই গাছ থেকে আর একটা ডাল, ওই গাছ থেকে আর একটা ডাল, এইভাবে কাটো, তাতে কি হয়, একটা গাছ মারা যাবে না। একটা ডাল কাটলে সেখান থেকে আবার একটা কি অন্য ডাল বেরোবে, গাছটা নষ্ট হবে না। তো তোমরা গাছ কেটো না, বরং গাছের ডাল কেটো কাটো। তো এই শিক্ষা চিন্তা করেন, আমাদের বহু, আমাদের সমাজে আমাদের মতো মানুষেরা, বহু আমরা শিক্ষিত মানুষ, কিন্তু আমাদের মধ্যে এই শুউর, এই মানসিকতা, আমাদের এই ভাবনা কিন্তু নেই। এই ভাবনা তারা কোথা থেকে পেয়েছেন? এই ভাবনা তাদেরকে ইসলাম শিখিয়েছে। এইভাবে করে একইভাবে আমরা আরেকটা কথা, আমি এটা বলে শেষ করব, কারণ আমার টাইমও শেষের দিকে, দীর্ঘ সময় আলোচনা নয়। আজকে সাধারণভাবে এই সময় স্কুলের অনুষ্ঠান, এগুলো কালচারাল অনুষ্ঠান। আমি ব্যক্তিগতভাবে বলি, আমাদের কলেজে আমি যখন পড়তাম বা ইউনিভার্সিটিতে যখন আমি আমি পড়ি এখন ইউনিভার্সিটিতে, ওখানেও যখন অনুষ্ঠান হয় এবং কোনো সেখানে বড় বড় প্রফেসররা আসেন, আমার মতো নাদানরা নয়, বড় বড় শিক্ষিত মানুষেরা আসেন, ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলো হয়, সেখানে তারা যখন আসেন বড় বড় প্রফেসররা, বড় বড় ডক্টরেট, তারা একটা সময় পর তাদের বক্তব্য আমার কাছে বিরক্তিকর লাগে যে এত বকছে কেন। তো স্বাভাবিক ব্যাপার, আমাদের, আমিও বেশিক্ষণ বকলে আপনাদের বিরক্তিকর লাগবে যে এত এত বকার কি দরকার। আমি একটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা খুব কথা, একটা মারাত্মক কথা আমাদের সমাজে প্রচলিত, সেটা হলো কি, ইসলাম ধর্মে নারীর অধিকার, ইসলাম ধর্মে নারীর অধিকার। এখন আপনি একটা জিনিস লক্ষ্য করুন, একটা সমাজ, একটা সোসাইটি, এই সমাজ কিন্তু মানে ধরেন আজকে আমরা যে জায়গাতে আছি, আজ থেকে এক হাজার বছর আগে আমাদের সোসাইটি এরকম ছিল না। এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু ধপ করে হঠাৎ করে হয়ে যায় না, এই পরিবর্তনগুলো টাইম লাগে, এই পরিবর্তনগুলোর টাইম লাগে। এই জন্য আমি নিজেও একটা কথা বলি, যেমন উদাহরণস্বরূপ আমাদের মধ্যে এখানে বহু মানুষ আছেন যারা দেখবেন গ্র্যাজুয়েট করছেন, মাস্টার্স করছেন, তারা করছেন, কিন্তু তাদের আব্বা কারা দেখবেন তারা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, সেভেন এইট পড়াশোনা করে ছেড়ে দিয়েছে। তো এই সেভেন এইট পড়া ছেলেটা, তার ছেলে আজকে গ্রাজুয়েট করছে, তার ছেলে মাস্টার্স করছে। আস্তে আস্তে দেখা যাবে যে যে ছেলেটা আজকে মাস্টার মাস্টার্স পর্যন্ত গেছে, সে তার ছেলেকে কি পিএইচডি পর্যন্ত নিয়ে যেতে পারবে, সে তার ছেলেকে পোস্ট ডক্টর পড়াশোনা করাতে পারবে, সে তার ছেলেকে বিদেশে একটা ইউনিভার্সিটিতে পাঠাতে পারবে। আমরা দেখতে পাই যে সমাজে একজন অশিক্ষিত লোকের ছেলে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, কিন্তু এগুলো রেয়ার। মূলত যেটা দেখা যায় সেটা হচ্ছে যে আস্তে আস্তে সভ্যতার উন্নয়ন প্রতিটা প্রজন্মে ধীরে ধীরে হতে থাকে, আস্তে আস্তে হতে থাকে, ঠিক আছে? তো সোসাইটির পরিবর্তন, সমাজের পরিবর্তন, মুজতামিয়া যেটা আমাদের সোসাইটি, তার পরিবর্তন কিন্তু খুব ধীরে ধীরে হয়। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকারে কি পরিবর্তন ঘটিয়েছিলেন সেটা যদি দেখতে চান, তাহলে আপনাকে কিন্তু দেখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে দুনিয়াতে নারীর মর্যাদা কি ছিল, এটা আপনাকে দেখতে হবে। তারা তারা কেমন ছিলেন, তাদেরকে কি হিসেবে গণ্য করা হতো, শুনলে অবাক হয়ে যাবেন। একটা উদাহরণ দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার বহু আগের কথা বলছি। রাস্তা দিয়ে একজন মহিলা যাচ্ছেন, তিনি মানে প্রেগনেন্ট অবস্থায় আছেন, তিনি গর্ভবতী। তাকে দেখে এরকম রাস্তার ধারে দুজন ছেলে বসে আছে, গল্প করছে। তাদের মধ্যে একজন বলছে যে ওই মহিলার পেটে একটা পুরুষ শিশু আছে, একজন বলছে না, একটা কন্যা শিশু আছে। আপনি বলেন এর কোনো লজিক আছে এই তর্কের? কোনো লজিক নেই। এবং আমাদের আমরা ভাবিও না, এখনকার আমরা যে এই যে সোসাইটিতে বসবাস করি, একজন মহিলা যদি তিনি প্রেগনেন্ট থাকেন, আমাদের মাথায় কি আসে যে সে তার ছেলে হবে কি মেয়ে হবে? আমরা চিন্তা করি কি? চিন্তা করি না। কিন্তু তারা, কারণ তাদের মানসিকতাটাই এমন এমন মানে ভাঙাচোরা, এমন তাদের মানসিকতা ছিল, তারা তর্ক শুরু করলো। একজন বলছে না ছেলে হবে, একজন বলছে না মেয়ে হবে। অবশেষে আপনি শুনলে অবাক হবেন, তারা সেই মেয়েটাকে ধরে তাকে হত্যা করে তার পেট ছিঁড়ে দেখছে ছেলেটা, বাচ্চাটা ছেলে নাকি মেয়ে। এই ছিল সোসাইটি।
কথা বুঝলেন? এই ছিল সোসাইটি। সেই সময়তে মানুষের প্রথম বাচ্চা যদি নারী হতো, একটা কথা বলা হয় যে শুধুমাত্র মেয়েদেরকে হত্যা করা হতো, শুধু মেয়েদেরকে হত্যা করা হতো না, বরং যদি কারো প্রথম বাচ্চা মেয়ে হতো, সেই মেয়ের বড় মানে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তাকে জীবন্ত পুঁতে দেওয়া হতো। একটা ছেলে হয়ে যাওয়ার পরে এরপরে মেয়ে হলে সমস্যা নেই, কিন্তু প্রথম বাচ্চা যদি মেয়ে হয় তাকে কি করা হতো? হত্যা করা হতো। ঠিক আছে? এই প্রথাকে মারাত্মকভাবে বন্ধ করেছে ইসলাম। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে একটা কথা বলে দিয়েছেন যে বিআইয়ি যামবিন কুতিলাত, যারা যারা তাদের ওই কন্যাগুলোকে হত্যা করেছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে ওই বাচ্চাগুলোকে তাদের সামনে হাজির করবেন এবং জিজ্ঞেস করবেন এদের দোষ কি ছিল যে এদেরকে তোমরা হত্যা করেছো। একজন তো এখান থেকে আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে কি, এই ছিল নারীর অবস্থা। শুনলে অবাক হয়ে যাবেন, যখন সেই সময়তে আরবে বহু বিবাহ ছিল, এবং এমন বহু বিবাহ ছিল যে একজন মানুষ চাইলে একশোটা বিবাহ করতে পারত, একজন মানুষ চাইলে একশোটা বিবাহ করতে পারত। সেটাকে লিমিটেড করেছে ইসলাম, সেটাকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে এনেছে ইসলাম। ঠিক আছে, যে না একজন মানুষ মানে একাধিক বিয়ে যদি কেউ করতে চায় সে চারটে, এবং তারা অনেক, সেটা আমরা আলাদা বিষয়, আমরা সেটা বলতে চাইছি না। তো যাই হোক, এই জিনিসগুলোকে কে সীমাবদ্ধ করেছে? ইসলাম। আর কি করেছে শুনলে অবাক হয়ে যাবেন, একজন ব্যক্তির যখন একাধিক স্ত্রী থাকতো, সেই ব্যক্তির মৃত্যুর পরে ওই স্ত্রীগুলোকে তাদের সন্তানেরা নিজেদের মধ্যে বন্টন করত। ইসলাম এটার জন্য কি করেছে? এটাকে ইসলাম হারাম ঘোষণা করেছে, হারাম। এবং যদি কোনো ব্যক্তি এটাকে না মানে, তার কাছ থেকে তাকে বলপূর্বক তার অধিকার থেকে তার পিতার যে স্ত্রী ছিল তাদেরকে ছাড়ানো হয়েছে, মুক্ত করা হয়েছে। এই শিক্ষাকে ইসলাম দিয়েছে। ঠিক আছে, বিবাহের ক্ষেত্রে স্বাধীনতা, বিবাহের ক্ষেত্রে স্বাধীনতা ইসলাম দিয়েছে। এরকম হয়েছে, একজন মহিলা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছেন, আমার পিতা আমাকে জোর করে বিবাহ দিয়েছে, আমি বিবাহ করতে চাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিবাহ ছাড়িয়ে দিয়েছেন যে না, এইভাবে হয় না। তো আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে নারীর যে বিভিন্ন দিকগুলো আছে, নারী সমাজের যে বিভিন্ন দিকগুলো আছে, সেই দিকগুলোকে সম্পূর্ণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়তে মারাত্মক পরিবর্তন ঘটাতে সম্ভব হয়েছেন। ঠিক আছে, আজকে আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের সমাজে আজও আমাদের সমাজে বহু মুসলমান মহিলা বা বহু মহিলা সেই স্বাধীনতা পায় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়তে মহিলাদের যে স্বাধীনতা ছিল। পর্দা ছিল, কিন্তু তার সাথে সাথে তাদের জন্য কি নির্দিষ্ট স্বাধীনতাও ছিল, তাদের জন্য নির্দিষ্ট স্বাধীনতাও ছিলেন। যেমন ধরুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন আমাকে মানে বলতে পারে আমাদের ইসলামিক যুগের একজন ওয়ান্ডার ওম্যান বলা যেতে পারে। তিনি কি করেননি, তিনি কি করেননি, তিনি লক্ষ লক্ষ মানুষের টিচার ছিলেন, লক্ষ লক্ষ মানুষের টিচার।
ঠিক আছে, তিনি তার বাড়িতে তার আব্বাও তার কথার উপরে যেতেন না, শুনলে অবাক হবে। তার বাড়িতে তিনি যা করবেন তাই, তার ভাইদেরও কোনো কথা চলতো না, তিনি যা বলবেন তাই। শুধু তাই নয়, তিনি নিজে নেতৃত্ব দিয়ে একটা যুদ্ধ পর্যন্ত পরিচালনা করেছেন। তো তার এই যে জিনিসটা তিনি করতে পেরেছেন কিসের বলে, কিসের ক্ষমতায় এই এই জিনিসগুলো করতে পেরেছেন? ইসলামের ক্ষমতায়। তো এই জন্য নারীর স্বাধীনতা, বৃদ্ধের জন্য কাজ, নারীর জন্য কাজ, শিশুর জন্য কাজ, পশু পাখির জন্য কাজ, নেচারের জন্য কাজ, ইসলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সবগুলোকে হাতে কলমে শিখিয়েছেন আমাদেরকে। আমাদের জন্য খালি বর্তমানে যেটা কর্তব্য আমাদের, আমি আগের বছর এসেও বলেছিলাম যে সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে অধ্যয়ন করুন, তার ব্যাপারে জানুন, তার ব্যাপারে পড়াশোনা করুন।